আপনি একটা নতুন ফেসবুক পেজ তৈরি করছেন, কিন্তু সেখানে কোনো ধরনের ফলোয়ার নেই, ভিউয়ার্স নেই। তো আমরা যখন একটা পেজ তৈরি করি শুরুতে কিন্তু জিরো ফলোয়ারই থাকে, ঠিক না? এটাই স্বাভাবিক। তো আপনি একটা জিরো ফলোয়ারের পেজ তৈরি করলেন শুরুর দিকে, তারপর আপনি যতই ভালো ভিডিও আপলোড করেন না কেন, যতই ভালো পোস্ট করেন না কেন, সেখানে কিন্তু আপনি একটা ভালো আশানুরূপ এঙ্গেজমেন্ট বা ভিউ পাবেন না, ঠিক না? তো এর জন্য কি করা দরকার? এর চাইতে কি কোনো বিকল্প কোনো উপায় নেই যে আপনি ভিডিওটা আপলোড করলেন, সাথে সাথে অনেক ভিউয়ার্স দেখবে? তো এর জন্য একটা উপায় আছে। আপনার যদি নতুন একটা পেজ তৈরি করছেন, সেই সাথে যদি আপনার পুরান অন্য কোনো পেজ থাকে, ভাইরাল একটা পেজ থাকে যেটাতে আপনার ভালো একটা ফলোয়ার আছে পেজে, হাজার হাজার ফলোয়ার আছে, বা আপনার একটা বড় একটা আইডি আছে, ধরেন আপনার একটা পার্সোনাল একটা আইডি আছে, সেখানেও 2-3 হাজার বা 4-5 হাজার ফ্রেন্ড আছে, বা যদি প্রফেশনাল মোড অন থাকে তাহলে এর চাইতে বেশি ফলোয়ার থাকে, বা আপনার বন্ধু বান্ধবের আছে, বা আপনার ভাই ব্রাদার কারো না কারো একটা বড় পেজ আছে, আপনি সেখানে তার ফলোয়ারগুলোকে আপনার এই জিরো পেজের মানে জিরো ফলোয়ারের যে পেজটা আপনি তৈরি করছেন, বা জিরো ফলোয়ারের যেই নতুন প্রফেশনাল মোডের আইডিটা তৈরি করছেন, সেখানে আপনি চাইলে ওই আপনার যেই ভাইরাল পেজ বা ভাইরাল আইডি আছে, যে পুরান আইডি আছে, সেই ফলোয়ারগুলোকে আপনার এই নতুন পেজের ভিডিওগুলো দেখাতে পারবেন একটা মাত্র সেটিংসের মাধ্যমে। তো এই সেটিংসটা কি? এটা হইতেছে colabration. ফেসবুকে একটা কোলাবরেশনের একটা সিস্টেম আছে, আর এই অপশনটা ফেসবুক নিজেই প্রোভাইড করছে। তো ফেসবুকের এই অপশনে যদি এই টুলসটা যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনি আপনার জিরো ফলোয়ারের পেজটা দিয়ে আপনি মানে আপনার ভাইরাল যে পেজ আছে বা আপনার যে পুরান পেজ আছে, বা যদি আপনার সেই পেজ যদি রেস্ট্রিকশনও হয়ে থাকে, দেখা গেছে যে অনেকের পেজ রেস্ট্রিকশন হয়ে গেছে, লাখ লাখ ফলোয়ার আছে, কিন্তু সেখানে কোনো না কোনো একটা ইস্যু আছে, ঝামেলায় ওইটাতে কাজ করলে এখন কোনো লাভ হইতেছে না, মনিটাইজেশন নাই। তো তারা কি করে, নতুন একটা পেজ তৈরি করে, জিরো ফলোয়ার থেকে শুরু করে, আবার নতুন করে শুরু করে। তো আপনি কিন্তু চাইলে এই জিরো ফলোয়ারের পেজটার সাথে ওই রেস্ট্রিকশন পেজে লিঙ্ক করলেও কোনো ঝামেলা হবে না। আপনার ওই রেস্ট্রিকশন যেই পেজটা আছে বা ভালো পেজ যেটাই হোক, মানে ওই পেজের ফলোয়ারগুলা আপনার ভিডিওগুলা নতুন পেজের ভিডিও দেখতে পারবে তারা। তো এখন কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে প্রসেসটা দেখাইতেছি আমার স্ক্রিন শেয়ারের মাধ্যমে। হয়তো একটু কথা বলতে গিয়ে একটু আটকে টাটকে গেছি, একটু ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো আসুন আমরা এখন স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখি বিষয়টা।
তো আপনারা ফেসবুকে ভিডিওটা রিলসটা আপলোড করার জন্য ভিডিওটা আগে সিলেক্ট করে নেবেন। তো আমি ভিডিওটা আপলোড করব ফেসবুক রিলসে,
ওই বেটা, তুই তোর মার দুধ খায়া থাকলে তুই কাছে আয়া কথা ক।
ভিডিওটা আমি colabration করব।
আমি তো ছোটবেলায় মার দুধ খাই নাই, আমি তো প্যাকেটে দুধ খেয়ে বড় হয়েছি।
এর লেগে আর সাহস নেই, প্যাকেটে দুধ খাওয়া পরে। <laughs>
নেক্সট দিলাম। তো এটা কিন্তু আমার সব থাম্বনেল টামনেল সব এডিট করা কমপ্লিট আছে এখানে। আমি এখানে লিখবো, লিখবো না, জাস্ট কমেডি লিখবো, কমেডি লিখবো, লিখে stack reels funny reels FB viral দিয়ে দিলাম, চারটাই দিলাম, বেশি দিলাম না, ঠিক আছে। Reels funny reels FB viral. তো আপনারা এরকমই দেবেন চারটা, মানে যত কম দেওয়া যায় তত ভালো। প্লে লিস্ট থাকলে প্লে লিস্ট অ্যাড করে দেবেন। এরপরে যেটা করবেন যে কোলাবরেটর, এই যে ইনভাইট কোলাবরেটর, ঠিক আছে। আমার এই পেজটার সাথে আমি আমার আরেকটা পেজ কানেক্ট করব। তো আপনাদের যদি কোনো নতুন পেজ হয়ে থাকে, তাহলে যদি নতুন পেজে যদি কোনো ফলোয়ার না থাকে, তাহলে অন্য কোনো পেজ বা আপনার কোনো যদি বড় প্রোফাইল থাকে বা আপনার বন্ধু বান্ধবের যদি বড় প্রোফাইল বা পেজ থাকে, তার সাথে যদি আপনি ভিডিও মেক করেন, তার সাথে আপনি colabration করতে পারবেন। করে আপনার 0 ফলোয়ারের পেজ বা 0 ফলোয়ারের প্রোফাইলটা কিন্তু মানে অন্য ফলোয়ারদের কাছে আপনি দেখাতে পারবেন। ধরেন আমি যদি এখন ইনভাইট কোলাবরেটরে দেই, যেমন আমার আরেকটা পেজ আছে আপনারা জানেন, MGR উজ্জ্বল 2.0, ওটাতে আমার ফ্যান ফলোয়ার বেশি, মানে আমার এইসব ফানি ভিডিওগুলো দেখতে তারা পছন্দ করে, ওইটাতে আমি colabration করে দিলাম, ওকে ডান দিয়ে দিলাম। বাস এখন কি হবে যে এইটা করার মাধ্যমে যে MGR উজ্জ্বল 2.0 তে 32,000 ফলোয়ার আছে, এই পেজের ভিডিওটা তারাও দেখবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। তো কি হইলো, এক ঢিলে দুই পাখি হইলো, পাখি মারা হইলো। যেমন এই পেজের ফলোয়াররা তো এই ভিডিওটা দেখতেছেই, সাথে এটার সাথেও কিন্তু কানেকশন হয়ে গেছে এই পেজটা। তার মাধ্যমে কি হলো, দুইটা পেজেই একটা ভিডিও রানিং হবে। এর মাধ্যমে আপনারা 0 ফলোয়ার থাকলেও অন্য পেজ বা প্রোফাইলের মাধ্যমে আপনারা ই করতে পারবেন, মানে ভিডিওটা দেখাইতে পারবেন এবং ফলোয়ার জেনারেট করতে পারবেন। কারণ শুরুতে তো 0 ফলোয়ার থাকে সব পেজেই, তাই রিচ ওঠানোর জন্য এটা একটা উত্তম মাধ্যম। আমি অ্যাড টপিকসে কমেডি দিয়ে দিলাম, এই তো কমেডি ভিডিও কমেডি দিলাম। আপনারা যদি আরো অনেক টপিক থাকে তাহলে সেই সেই যে যে টপিকের ভিডিও দিবেন সেগুলো দিয়ে দিবেন এখানে, তাহলে হবে। তো আমি কমেডি দিয়ে দিলাম। আরেকটা কি দিব, একটা ডান্স দিয়ে দিলাম, নয়তো ডান্স দেওয়ার দরকার নেই, কারণ এটা আমার কমেডি রিলেটেড ভিডিও, একটা দিলাম, বেশি দেওয়ার দরকার নেই। তো এই হলো অবস্থা। লোকেশন দেওয়া দরকার হলে লোকেশন দিতে পারেন, যেমন আমি দিলাম ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ দিয়ে দিলাম। বাস এখন কি করবো, শেয়ার করে দিব। শেয়ার করলে শেয়ারের পরবর্তীতে যেটা হবে যে আপনাকে কিন্তু colabration খালি করলেই হবে না, ওই পেজেও যে অ্যাকসেপ্ট করতে হবে। মানে আপনি যদি অন্য কোনো পেজের সাথে করেন সেই পেজটাতে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। আমি এখন আপনাদেরকে দেখাইতেছি কিভাবে অ্যাকসেপ্ট করতে হবে। ভিডিওটা আপলোড হোক, আপলোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করেন। ফেসবুকে আপলোড হলে তো আপনার একটা আওয়াজ হবেই, একটা নোটিফিকেশনের মাধ্যমে জানায় দিবে।
আচ্ছা, আমরা ওই পেজটাতে ভিজিট করি, ঠিক আছে? পাশাপাশি আমরা অন্য পেজটা যে সিগন্যাল দিয়ে দিচ্ছে, একটা নোটিফিকেশন আওয়াজ আসছে। তো এই যে দেখেন এখানে কিন্তু একটা নোটিফিকেশন এসে পড়ছে, এই যে Shayan Ujjwal invited you to join their reel as a collaborator, you can now accept this, accept or decline. মানে আমি চাইলে এটা অ্যাকসেপ্ট করতে পারবো, অন্য কোনো পেজেও যদি আসে আপনারা অ্যাকসেপ্ট করবেন, বা মানে আপনি তো জানেন যে আপনিই করছেন, তো অন্য কেউ যদি করে মানে আপনার সাথে কানেক্ট মানে কথাবার্তা বললেই তো মানে আর কি আপনাকেই পাঠাবে, কোলাবোরেশনটা পাঠাবে। তো আপনিও যাদের সাথে করবেন তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, না হলে কিন্তু এটা পরে পেন্ডিং এ থেকে যায়। তো এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে যে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে, অ্যাকসেপ্ট করলে কি হবে, আমার এই পেজের এই মানে আমার এই পেজটাতেও তখন ওই ভিডিওটা রান করবে। এখন কিন্তু নাই, কিন্তু তখন দিলে হবে। যেমন এই যে আগে আমি একটা করছিলাম, এই যে দেখেন এরকম নাম উঠবে Shayan Ujjwal and MGR Ujjwal 2.0, এই ভিডিওটা একসাথে এই দুটোটা পেজে ভিউ দেখাইতেছে, ঠিক আছে? তো আরেকটা ভাবেও কিন্তু colabration অ্যাকসেপ্ট করা যায়, মাঝে মাঝে এই নোটিফিকেশনটা আসে না, এখন তো যেরকম আসছে মাঝে মাঝে আসে না, না আসলে আপনারা এখান থেকে করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পরে টুলসে যাবেন, টুলসে গেলে এই যে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এই যে দেখেন colabration কন্টেন্টের মধ্যে colabration একটা অপশন আছে। এই যে আমাকে এখানে দেখাবে যে এই যে আমি যে কমেডি নামে যে চোখে পাঠিয়েছি এটা এখান থেকে আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন। তো আমি এখান থেকে অ্যাকসেপ্ট করে দিলাম, অ্যাকসেপ্ট দিয়ে দিলাম। অ্যাকসেপ্ট দেওয়ার পর আবার ওই যে ওই সেম ভাবে আসলো, তো অ্যাকসেপ্ট করে দিলাম, বাস এটার কাজ শেষ, অ্যাকসেপ্টেড হয়ে গেছে। এখন এই পেজেও দেখাবে, দেখাইতেছি এই যে দেখছেন জাস্ট now, এই যে Shayan Ujjwal and MGR Ujjwal 2.0। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে colabration করতে হয় এক পেজের সাথে।
আচ্ছা, আশা করি তাহলে বুঝতে পারছেন যে আমি আমার সায়ান উজ্জ্বল পেজ থেকে আমি আমার এমজিআর উজ্জ্বল 2.0 যেটা, ওইটাতে মানে আমার রিলেটিভ পারসন এবং বন্ধুবান্ধব এবং মানে আমার যেই মানে রিলসের অডিয়েন্স আছে মেইন, তারা ওই পেজটাতে আমাকে খোঁজে এবং আমার ওই ভিডিওগুলো তারা পছন্দ করে, এন্টারটেনমেন্টমূলক ভিডিওগুলো। আর এই সায়ান উজ্জ্বল পেজটা আমার নতুন, যদিও আমি আরেকজন থেকে নিছি পেজটা, তো এটার সাথে ওইটা আমি কনভার্ট করছি আর মানে colabration করছি, রাস্তাটা এক করে দিছি, মানে এটা এই ভিডিও, এটার ভিডিও এটাতে এইভাবে ট্রান্সফার হয়ে গেছে। তো দুইটা পেজেই কিন্তু চলতেছে ভিডিওটা, ঠিক আছে? তো দুই পেজের অডিয়েন্সই কিন্তু আমার ভিডিওটা এখন দেখতে পারবে। তো এর মাধ্যমে কি হইলো, আমার দুইটা পেজই রানিং রইলো, পাশাপাশি এই পেজের ফলোয়ারগুলা এখন আমার এই পেজে ট্রান্সফার হয়ে আসতে পারে। মানে এই পেজে আমার এই ভিডিওটা তো এই পেজে এখনও দেখানো হইতেছে এই পেজের অডিয়েন্সে। যদি এই পেজের অডিয়েন্স যদি মনে করে যে না তার আরেকটা নতুন পেজ হয়েছে, তারাও দেখে ফেললো এবং ভালো লাগলে তারা কি করবে, এই পেজে ফলো দিবে এবং এই ভিডিওগুলো তাদের সামনে আবার পৌঁছাবে। এবং এই মাধ্যমে কি হলো, আপনার 0 ফলোয়ারের পেজটা রিচ এঙ্গেজমেন্ট বাড়লো, আস্তে আস্তে আপনার রিকমেন্ডেশনে পাঠাবে ফেসবুক এবং এটারও আপনার পেজটা আপনার নতুন করে ভাইরাল হতে থাকলো এবং এটারও ফলোয়ার আস্তে আস্তে বাড়তে থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওটা, আশা করি সবারই হেল্পফুল হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।